আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা এমন এক রহস্য, এমন এক নিদর্শন নিয়ে কথা বলতে যাচ্ছি যা হয়তো আপনার পুরো জীবনকে বদলে দিতে পারে। কখনো কি খেয়াল করেছেন, হঠাৎ কোনো প্রজাপতি, কোনো ফড়িং অথবা একটি ছোট্ট জোনাকি আপনার ঘরে ঢুকে পড়ে? আমরা অনেকেই এটাকে কাকতালীয় মনে করি, কিন্তু আল্লাহর দুনিয়ায় কিছুই কাকতালীয় নয়। প্রতিটি সৃষ্টি, প্রতিটি নড়াচড়া, প্রতিটি আলো সবই আল্লাহর হুকুমে চলে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আকাশ ও জমিনে চলমান কোনো প্রাণী নেই, সবই তার নিয়ন্ত্রণে। সূরা হুদ ছয়। এর মানে একটি ক্ষুদ্র প্রজাপতির ডানাও আল্লাহর ইশারা ছাড়া নড়ে না। তাহলে এমন ছোট্ট প্রাণীগুলো যখন আপনার ঘরে প্রবেশ করে, এর কি কোনো হিকমত থাকতে পারে না? আল্লাহ কি আপনাকে কিছু দেখাতে চান না? কোনো বার্তা, কোনো সতর্কতা অথবা কোনো রহমত? আজ আমরা কোরআন হাদিসের আলোকে জানব ঘরে প্রজাপতি, ফড়িং ও জোনাকি প্রবেশ করলে আসলে কি বোঝায়। চলুন শুরু করি আজকের ভিডিওতে।
ঘরে প্রজাপতি প্রবেশ করলে কোরআন হাদিসের আলোকে কি বোঝায়? প্রিয় দর্শক, যখন কোনো প্রজাপতি হঠাৎ আপনার ঘরে এসে বসে যায়, আপনি কি কখনো ভেবেছেন কেন সে এলো? প্রজাপতি এমন একটি সৃষ্টি যা খুব ভয় পায়, নিশ্ছিদ্র পরিবেশ ব্যতীত কোথাও যায় না। কিন্তু যখন এটি মানুষের ঘরে প্রবেশ করে, তখন আল্লাহর হিকমতের দরজায় নতুন এক ব্যাখ্যা খুলে যায়। আল্লাহ তাআলা বলেছেন, তিনি পৃথিবীতে বিচরণকারী সব প্রাণীকে সৃষ্টি করেছেন এবং তিনি জানেন তাদের স্থায়ী বাসস্থান এবং অস্থায়ী আবাস। সূরা হুদ একষট্টি। এই আয়াত আমাদের শেখায়, একটি প্রজাপতির মুহূর্তের সিদ্ধান্ত আল্লাহর ইলমের বাইরে নয়। তার উড়ে এসে কোনো ঘরে বসা এটা নিছক ঘটনা নয়। এর পেছনেও থাকে আল্লাহর রহমত, বার্তা অথবা পরীক্ষা। অনেক সময় প্রজাপতির ঘরে ঢোকাকে সুসংবাদের ইশারা হিসেবে দেখা হয়, কারণ এটি সাধারণত শান্ত পরিবেশ, পরিচ্ছন্ন জায়গা এবং ইতিবাচক আধ্যাত্মিক শক্তির দিকে আকৃষ্ট হয়। কখনো এটি আল্লাহর রহমতের আবাস হতে পারে, একটি শান্তিময় সময় আসছে, অথবা আপনার ঘরকে ফেরেশতারা ভালোবেসে পরিবেষ্টন করছে। হাদিসে এসেছে, যেখানে আল্লাহর জিকির করা হয় সেখানে ফেরেশতারা উপস্থিত হয়, রহমত ঢেকে ফেলে এবং আল্লাহ তাদের স্মরণ করেন। যদি আপনার ঘরে জিকির, কোরআন তেলাওয়াত, দোয়া দুরুদ হয়ে থাকে, তবে আল্লাহ তা প্রজাপতির মতো কোমল সৃষ্টির মাধ্যমে এক ধরনের শান্তির ইঙ্গিত দেখাতে পারেন।
কখনো কখনো প্রজাপতির আগমন হয় আপনার দুঃখ কমে যাওয়ার সময় ঘনিয়ে এসেছে, আপনার ঘরে রহমতের বাতাস বইছে এবং আপনাকে ধৈর্য ধরে আরও একটুখানি আল্লাহর উপর ভরসা রাখতে হবে এর নীরব বার্তা হিসেবে। প্রজাপতি আল্লাহর এক নরম, কোমল শান্তির নিদর্শন। আর যখন সে আপনার ঘরে আসে, তখন বুঝে নিন আপনার ঘরে এমন কিছু আছে যা আল্লাহ পছন্দ করেছেন।
ঘরে ফড়িং প্রবেশ করলে কোরআন হাদিসের আলোকে কি বোঝায়? প্রিয় দর্শক, ফড়িং এমন একটি সৃষ্টি যাকে আরবিতে বলা হয় জারাত। কোরআনে ফড়িংয়ে উল্লেখ এসেছে আল্লাহর কুদরতের অন্যতম নিদর্শন হিসাবে। যখন একটি ফড়িং আপনার ঘরে প্রবেশ করে, অনেকে এটিকে অবহেলা করেন, কেউ অশুভ মনে করেন, কিন্তু ইসলাম কুসংস্কার সমর্থন করে না। প্রতিটি সৃষ্টি আল্লাহর নিদর্শন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তার নিদর্শনের মধ্যে রয়েছে আকাশ ও জমিনের সৃষ্টি এবং এতে বিচরণকারী প্রাণীদের বিস্তার। মানে ফড়িংও আল্লাহর নিদর্শন। তার আগমন কখনো কখনো আপনার জীবনে নতুন পরিবর্তনের ইশারা হতে পারে। ফড়িং সাধারণত বাইরে মুক্ত বাতাসে থাকে, কিন্তু যদি হঠাৎ ঘরে প্রবেশ করে, আলেমদের মতে এটি তিনটি বিষয় নির্দেশ করতে পারে। এক, আপনার জীবনে কোনো পরিবর্তন আসতে চলেছে। দুই, আল্লাহ আপনাকে কিছু উপলব্ধি করাতে চান। তিন, আপনার ঘরে আলো, উষ্ণতা এবং নিরাপত্তার পরিবেশ রয়েছে। ঘরে জোনাকি প্রবেশ করলে কোরআন হাদিসের আলোকে কি বোঝায়? জোনাকি এমন একটি সৃষ্টি যার দেহে আল্লাহ এমন আলো বসিয়েছেন যা নিজে থেকেই জ্বলে ওঠে। মানুষের তৈরি কোনো আলো তার মতো পবিত্র নয়। এটি আল্লাহর সরাসরি কুদরতের নিদর্শন। যখন জোনাকি আপনার ঘরে প্রবেশ করে, অনেক সময় এটি গভীর আধ্যাত্মিক বার্তা বহন করে। আল্লাহ বলেন, আল্লাহ আকাশমণ্ডলী ও পৃথিবীর আলো। সূরা নূর পঁয়ত্রিশ। জোনাকির আলো কখনো এই আয়াতের ক্ষুদ্র প্রতিফলন। অনেক আলেম বলেন, এক, আল্লাহ আপনার ঘরকে অন্ধকার থেকে আলোতে ফিরিয়ে আনছেন। দুই, আপনার দোয়ার রাস্তা খুলতে শুরু করেছে। তিন, ফেরেশতারা সেই ঘরকে ভালোবাসে। হাদিসে এসেছে, যেখানে কোরআন তেলাওয়াত করা হয় সেখানে ফেরেশতারা নাজিল হন। তিরমিজি। কখনো জোনাকি আসে দুঃখী মনের কাছাকাছি। আপনি যদি কষ্টে থাকেন, দোয়া করেন, তাহলে আল্লাহ আপনাকে শান্তির ছোট্ট নিদর্শন দেখান।
অতএব প্রজাপতি, ফড়িং, জোনাকি সবই আল্লাহর কুদরতের অন্তর্ভুক্ত। যেই মন চিন্তা করে সেই মনই এসব ছোট ঘটনায় আল্লাহর হিকমত খুঁজে পায়। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শেষে আপনার জন্যে আমার দোয়া, আল্লাহ আপনার ঘরকে আলোতে ভরিয়ে দিন, আপনার দোয়া কবুল করুন এবং আপনার জীবনের অন্ধকার দূর করে দিন। আমিন।